এক অশিক্ষিত লোক শহরে গেছে।
আচ্ছা,
তো শহরে গেছে বেটার হঠাৎ করে পায়খানা ধরছে। এখন শহরে তো প্রত্যেকটা রুমের নাম আছে, এটা ড্রয়িং রুম, এটা বাথরুম, এটা এই রুম, এটা এই রুম। ওর বেটা তো এটা ভরতো জানে না। পায়খানার এমন ব্যাগ হইছে, এই যে পেপার আছে না পেপার, এই পেপার বিছায়া পেপারের মধ্যে পায়খানা করে আছে। তো মনে করছে যে পেপারের মধ্যে পায়খানাটা করে এলে পরে বললিয়া জানালা দিয়ে এটা দেওয়া লাগে, তো আর কেউ দেখতো না। তো সে এভাবে পায়খানা কইরিয়া এই পেপার বললে যখন ইডিয়া মারে ফ্যান যে ঘুরতেছে, এই ফ্যানের মধ্যে লাগিয়ে উঠছে, লাগিয়ে তো সারা ঘর একটু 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 করে ছিটায় পড়ছে। হ্যাঁ কইতাছে রে, আগে আছিন টুপলা বান্ধা, এটাই তো ভালো আছি, এখন যে কামটা করলাম এখন এটি কিতা করা। দৌড়িয়া বাইর হইছে, মেতর কোনানো পাইব। তো কিছু দূর এই গিয়ে একজন মেতর পাইছে, পাইয়া কইছে ভাই তুমি আমার কিছু পায়খানা সাফ করে দিবা, তোমার আমি 1000 টাকা দিই। মেতরে কয় কত পায়খানা সাফ করলাম, 500 টাকা কেউ দেয় না, আরে 1000 টাকা দিব না জানি কি পায়খানাটা করছে।
I am তো অবাক।
আচ্ছা ঠিক আছে আমি সাফ করাম, তবে দেখতে লইয়াম। আইসে দেখতো রুমের মধ্যে দিয়ে আইসে চতুর্দিক দিয়ে একটু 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 করে লাগিয়ে রয়েছে। মেতরে কইতাছে আপনি তো আমার 500 1000 দিবেন, আমি আপনারা 2000 দিব, এত সুন্দর করে যে পায়খানাটা কিভাবে করলাম এটা করি আর একটু দেওয়া হইবে না আমার। তো আমাদের গানটাও আজকে এরকম এই একটু বিশ্রী হয়ে গেছে, মানে চতুর্দিক দেয় কেমন লাগতেছে। কয়টা বাজে? আচ্ছা 12টা যেহেতু বাজে অসুবিধা নাই, আপনাদের মনের আশা পূর্ণ হবে যেহেতু আসি। তো আমার একটি চ্যানেল আছে সালাম সরকার কেন্দ্র, সকলেই লক্ষ্য রাখবেন এই চ্যানেলের প্রতি, সকলের প্রতি আহ্বান রইল। আর একটি কথা জানাই, এই যারা মোটরসাইকেল বাড়াবান,
আচ্ছা,
আমি ভাড়া মোটরসাইকেল এনেছিলাম, তার একটু অসুবিধা হয়েছে, সে চলে গেছে। আমি কালকে মোহনগঞ্জ যাব সকালে। যদি কোনো ভাড়াটিয়া মোটরসাইকেলওয়ালা ভাই থাকেন তাহলে আমার সাথে একটু যোগাযোগ করবেন।
ঘোষণাটি
ধন্যবাদ সবাইকে। তো এমনকি এই লালন গীতি গান না অন্য গান
কারা বিচ্ছেদ, কারা বিচ্ছেদ।
আবৃত্তি মিশছে? আচ্ছা মিথ্যা থাকলে হয়েছে।
তো যাক, বিচ্ছেদ তো অনেক শুনলেন, তো সারা রাত্রি বিচ্ছেদ হবে, অসুবিধা নাই।